আমি ছোটবেলা থেকে ভূতের গল্প শুনতে ভালোবাসি। বিভিন্ন জায়গা থেকে গল্প সংগ্রহ করতাম, ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করতাম। তবে একটা কথা সত্যি, আমি নিজে কখনো ভূতের অস্তিত্ব বিশ্বাস করতাম না। আমার মনে হতো সবই মানুষের কল্পনা। তবে আজ যে গল্পটা বলবো সেটা বলার পর তুমি নিজেই ঠিক করবে এটা সত্যি নাকি শুধুই আমার কল্পনা। সেদিন রাত প্রায় দশটা বাজে। আমি একটা ভয়ঙ্কর গল্প রেকর্ড করার প্রস্তুতি নিচ্ছিলাম। ঠিক তখনই আমার ফোনটা বেজে উঠল। স্ক্রিনে এক অচেনা নাম্বার। সাধারণত আমি অপরিচিত নাম্বার থেকে কল আসলে ধরি না, কিন্তু সেদিন কেমন যেন মনে হলো, মনটা উসপাস করতে থাকলো, আমাকে কলটা ধরতেই হবে। ফোন ধরতেই ওপাশ থেকে একটা কাঁপা কাঁপা গলা, আপনি কি ভূতের গল্প বিশ্বাস করেন? আমি একটু ধমকে গিয়ে বললাম, হ্যাঁ, কেন? লোকটা বলল, তাহলে এসো, নিজেই দেখো। লোকেশন আমি পাঠিয়ে দিলাম। এবং আশ্চর্যজনকভাবে লোকটা ফোনটা কেটে দিল। আমার মোবাইল স্ক্রিন থেকেও তার নাম্বারটা চলে গেল। মোবাইলের স্ক্রিনে মেসেজ অপশনে নতুন করে একটা ঠিকানা ভেসে উঠল। শহর থেকে বেশ দূরে একটা পুরনো জমিদার বাড়ি। জায়গাটা আমি চিনতাম, অনেক বছর ধরে সেটি পরিত্যক্ত। স্থানীয়রা বলতো ওখানে গেলে মানুষ আর ফিরে আসে না। আমি ভাবলাম হয়তো কেউ মজা করছে, কিন্তু কৌতূহল আমাকে আটকে রাখতে পারল না। আমার ভিতরে নানা অজানা কাজ করতেছিল। সিদ্ধান্ত নিলাম একবার গিয়ে দেখেই না আসি কি হয়। গাড়ি নিয়ে বের হয়ে গেলাম। রাস্তা প্রায় ফাঁকা, শুনশান, বাতাস থমথমে। যখন বাড়িটার সামনে পৌঁছালাম তখন এক অদ্ভুত অনুভূতি হলো। মনে হলো কেউ যেন জানালার ফাঁক দিয়ে আমাকে দেখছে। আমি ধীর পায়ে লোহার গেটটা ঠেলে ভিতরে ঢুকলাম। প্রচণ্ড স্যাঁতস্যাঁতে গন্ধ, যেন বছরের পর বছর, মাসের পরে মাস, দিনের পরে দিন, সপ্তাহের পরে সপ্তাহ কেউ এখানে আসেনি। সামনের বিশাল ঘড়ি বাড়িটা যেন একটা মৃতদেহের মতো পড়ে আছে। জানালাগুলো ফাঁকা, রেলিংগুলো মরিচা ধরে গেছে। কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো মূল দরজাটাই আধা খোলা। আমি ধীরে ধীরে দরজার দিকে এগোলাম। পা রাখতেই কাঠের মেঝেটা শব্দ করল। বাতাসে যেন একটা চাপা গন্ধ, পচা কিছু পুরনো ধুলো আর অদ্ভুত একটা ভেজা মাটির গন্ধ মিশে আছে। ঠিক তখনই দরজাটা আপনা আপনি খুলে গেল আচমকা। আমার গা শিউরে উঠল। সাহস করে ভেতরে ঢুকলাম। দেওয়ালে কালো দাগ, ছাদের ঝাড়বাতিটা দুলছে, সামনে একটা পুরনো কাঠের টেবিল, সেখানে একটা মোমবাতি জ্বলছে, পাশে একটা ট্যাপ রেকর্ডার রাখা। আমার বুক ধুকধুক করছিল। আমি আস্তে আস্তে করে ট্যাপ চালালাম। হঠাৎ ভেতর থেকে একটা ফিসফিসে গলা ভেসে এলো, তুমি গল্প বলো, আজ তোমার গল্প হবে। আমার পুরো শরীর ঠান্ডা হয়ে গেল। গলার কাছে কি যেন দলা পাকিয়ে উঠল। দ্রুত পিছনে ফিরতেই দেখি একটা ছায়ামূর্তি, ফ্যাকাশে, অস্পষ্ট একটা অবয়ব, ফাঁকা চোখের গর্তের মতো দেখতে। আমি দৌড় দিলাম দরজার দিকে, কিন্তু দরজা তখন ওই বিকট শব্দে বন্ধ হয়ে গেল। আমার শ্বাস বন্ধ হয়ে আসছিল। মনে হচ্ছিল দেওয়ালগুলো যেন নড়ছে। আমি আতঙ্কিত হয়ে গেলাম। চারপাশ থেকে ফিসফিসানি ভেসে আসছে, তুমি কি ফিরতে পারবে? তুমি কি ফিরতে পারবে? চারদিক থেকে আওয়াজ। আমার ভিতর অজানা ভয় যেন বেড়েই চলেছিল। আমার মুখ থেকে কোনো কথা বের হচ্ছে না। আমি চিৎকার করতে চাচ্ছি, কিন্তু চিৎকার করতে পারছি না। আমি মোবাইলের ফ্ল্যাশ লাইট চালালাম বহু কষ্টে। দেওয়ালে বড় বড় কালো অক্ষরে লেখা, এবার তোমার পালা। আমি পেছন থেকে হালকা একটা ঠান্ডা বাতাসের স্পর্শ পেলাম। মনে হলো কেউ আমার কাঁধে হাত রাখলো। বরফের মতো ঠান্ডা হাত, যা আমার শরীরটাকে শিহরিত করে তুলল। আমি সজোরে চিৎকার দিলাম। তারপর সব অন্ধকার। যখন আমার জ্ঞান ফিরল, আমি দেখলাম আমি আমার নিজের ঘরে, কিন্তু কিভাবে এলাম মনে নেই। মোবাইল হাতে নিয়ে দেখি একটা ভয়েস ক্লিপ রেকর্ড করা আছে, কিন্তু আমি কিছুই মনে করতে পারছি না কি হয়েছিল গতরাত্রে আমার সাথে। ক্লিপটা চালাতেই শুনলাম আমার নিজের গলায় ফিসফিসে আওয়াজ, গল্প বলো, গল্প, এবার তোমার গল্প শুরু। আমি জানি না সেদিন আসলে কি হয়েছিল, তবে এরপর থেকে যখনই আমি রাতের বেলা গল্প রেকর্ড করি, মনে হয় কেউ পাশে বসে শুনছে, কেউ শ্বাস নিচ্ছে খুব ধীরে আমার ঠিক পাশে। তুমিও কি তাই শুনছো? কেউ তোমার পিছনে দাঁড়িয়ে আছে কিনা খেয়াল করো, কারণ ওরা সব সময় অপেক্ষায় থাকে।
Thank you for watching.